আমরা যারা অ্যাপেলের ডিভাইস ইউজ করি, অ্যাপেলের ডিভাইসে যখন আমরা হটস্পট অন করি, হটস্পট অন করার সময় কি হয়, যে আমাদের ওয়াইফাইয়ের মাধ্যমে হটস্পটটা কানেক্ট করে তাদের কিন্তু ফোনের নাম আসে আইফোন। তো আপনিও চাইলে কিন্তু আপনার ডিভাইসের, আপনার আইফোনের কিন্তু নামটা ইজিভাবে চেঞ্জ করে নিতে পারেন। তো এই ভিডিওতে আজকে কিন্তু টোটাল ডিটেলসে জানাবো স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই আমাকে ফলো করে রাখুন বা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম টাইপের ভিডিও কিন্তু সবার আগে আপনি দেখতে পারবেন। দেখুন, আমরা যখন আমাদের স্মার্টফোনের আইফোনের হটস্পটটা অন করি, তখন আমাদের পাশে থাকা যে স্মার্টফোনটা থাকে, সাপোজ ধরুন এই যে স্মার্টফোনটা, এটা যদি আমরা ওয়াইফাইটা অন করি, দেখুন এখানে কিন্তু শুধু নাম এসছে আইফোন, শুধু আইফোন নামটা এসছে। তো আমাদের যে ডিভাইসগুলো থাকে, এবার এই হটস্পটের নামটা যদি আমরা চেঞ্জ করতে চাই, সেটিংসে যদি আমরা যাই, সেটিংসে গিয়ে এখানে যদি আমরা এই যে পার্সোনাল হটস্পট এখানে যদি ট্যাপ করি, এখানে কিন্তু কোনো অপশানই থাকে না নামটা চেঞ্জ করার। এখানে শুধু ওয়াইফাই পাসওয়ার্ড রয়েছে আর অ্যালাউ আদার টু জয়েনের অপশান রয়েছে আর ম্যাক্সিমাম ক্যাপাবিলিটি, ব্যাস এটুকুই। এরপর যদি আমরা নেটওয়ার্ক অপশানে চলে আসি, মানে সেলুলার অপশানে চলে আসি, এখানে কিন্তু কোথাও এই যে পার্সোনাল হটস্পট, এখানে কিন্তু কোথাও আমাদের হটস্পটের নাম চেঞ্জ করার কিন্তু অপশান নেই। তাহলে এটা আমরা কিভাবে চেঞ্জ করব? এটা চেঞ্জ করার জন্য কী করতে হবে? এটা চেঞ্জ করার জন্য আপনাকে সিম্পল চলে আসতে হবে জেনারেলে। এই জেনারেলে গিয়ে যে অ্যাবাউট অপশান রয়েছে, অ্যাবাউটে ট্যাপ করুন। অ্যাবাউটে ট্যাপ করার পরে এখানে যে নামটা রয়েছে, মানে আইফোনের যে নেম রয়েছে জেনারেলে, এই নেমে এখানে গিয়ে আপনি কিন্তু এখানে যে নামটা লিখবেন সেটাই কিন্তু আপনার হটস্পটে চেঞ্জ হয়ে যাবে। এরপর আমাদের কিন্তু এই নামটা চেঞ্জ করার পরে হটস্পটটাকে জাস্ট একবার অন অফ করতে হবে। যদি অন অফ আমরা করি, এরপর দেখুন এখানে যেহেতু নাম রয়েছে সাগর, এরপর আমরা যে পুরোনো ডিভাইসটা রয়েছে, এরপর ওয়াইফাইতে যদি আমরা ট্যাপ করি, দেখুন এখানে নাম চলে এসছে। তবে এখানে কিন্তু আপনাকে নতুন করে আবার পাসওয়ার্ড দিতে হবে, তবেই কিন্তু কানেক্ট হবে। মানে আপনাকে ওই পুরনো পাসওয়ার্ডের কানেক্টেড রয়েছে বলে আপনি যখনই নামটা চেঞ্জ করবেন, সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটাও রিসেট হয়ে যাবে। তখন আপনার যে পুরনো পাসওয়ার্ড ছিল হটস্পটের, সেই হটস্পটের পুরনো পাসওয়ার্ড দিলে কিন্তু এটা আবার কানেক্টেড হয়ে যাবে। দেখুন নামটা আমার কিন্তু সাগর চলে এসছে। আপনি চাইলে কিন্তু এইভাবে ইজিভাবে আপনার আইফোনের হটস্পটের নামটা চেঞ্জ করে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করে দিন, তারাও যদি আইফোনের হটস্পটের নামটা চেঞ্জ করতে চায় বা তারাও যদি না জেনে থাকে। Thanks for watching.